সাদিয়া, মুলা নিয়ে আনছি, অনেকদিন মুলার তরকারি খাই না।
তুমি আবার মুলা নিয়ে আইছো? রাতে তো তোমার সাথে ঘুমাতে পারি না।
কি মজা! মূলার মতো স্বাদ অন্য কোনো তরকারিতে নাই।
এই জন্যই তোমার সাথে ঘুমাতে মন চায় না, আমি বাপের বাড়ি যামুগা।
হ্যালো আব্বা, এই দামড়া বেড়ার লাগে আমি আর থাকবো না। রাত হইলেই মুলা খায়া পাদে দো। জামাই, বাজার থেকে কি কি বাজার আনছো?
আম্মা, মূলা।
আমি মুলা খাই না। আর কি আনছো?
গরুর মাংস, গরুর মাংস।
তাহলে এইটাই দাও, খাই।
আচ্ছা নেন আম্মা।
এইটা কি গরুর মাংসে মুলা কেন?
আম্মা, মূলা খাইলে পেট ক্লিয়ার থাকে।
তোর মুলা তুই খা, আমি আমার মাইয়ারে নিয়ে গেলাম।
আম্মা, যাওয়ার সময় কয়টা মূলা নিয়ে যায়?
বউ আমাকে ছেড়ে চলে গেল মুলা খাওয়ার অপরাধে। এদিকে তোমরাও লাইক দাও না, ভিডিও দেখে কোথায় যাব আমি?